মনে আছে শেষ কবে তুমি তোমার স্ত্রীকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছ, হাতে হাত রেখে হেঁটেছ, তাকে ভালোবেসে চুমু খেয়েছ বা মমতা দেখিয়েছ? নাকি শুধু যখন ক্ষুধার্ত থাকো বা শারীরিক চাহিদা জাগে তখনই তার কথা মনে পড়ে? স্বামী-স্ত্রীর সম্পর্ক কি যৌনতার জন্য? অবশ্যই না। দাম্পত্য জীবন বলতে বিবাহিত দম্পতির ভাগাভাগি করা জীবনকে বোঝায়, যার মধ্যে তাদের সম্পর্ক, কর্তব্য এবং ঘনিষ্ঠতা অন্তর্ভুক্ত। এটি স্বামী-স্ত্রীর মধ্যে বন্ধনকে তুলে ধরে, যার মধ্যে রয়েছে সাহচর্য, স্নেহ এবং বৈবাহিক বাধ্যবাধকতা পূরণ। কিছু প্রসঙ্গে এটি বিবাহের সন্তান জন্মদানের দিকটির উপরও জোর দিতে পারে। প্রতিটি স্বামী-স্ত্রীর উচিত তাদের সম্পর্কের যত্ন নেওয়া, যদি তারা সুস্থ ও সুন্দর সম্পর্ক চায়। আজকাল আমাদের আশেপাশে স্বামী-স্ত্রীর সম্পর্ক খুব বেশি খারাপ হয়ে যাচ্ছে। যেমন, এক স্বামী-স্ত্রীর মধ্যে ঝগড়া ভয়াবহ রূপ নেয় এবং সে দুই সন্তানের মাকে নির্মমভাবে হত্যা করে, তাকে মেঝেতে ফেলে দিয়ে এবং তার পা তার ঘাড়ে রেখে যতক্ষণ না সে মারা যায়। এবং ফোনে কারো সাথে কথা বলার পর একজন ব্যক্তি তার স্ত্রীর মাথা ইট দিয়ে থেতলে হত্যা করেছে। সম্পর্কে আরও দৃঢ় করতে চাইলে খোলামেলা যোগাযোগকে অগ্রাধিকার দিন, একসাথে মানসম্পন্ন সময় কাটান এবং সত্যিকারের প্রশংসা প্রকাশ করুন। আন্তরিকভাবে সংযোগ স্থাপন করুন, মনোযোগ দিয়ে শুনুন, উভয়ের পছন্দের কাজ একসাথে করুন এবং সম্পূর্ণভাবে উপস্থিত থাকুন। কৃতজ্ঞতা প্রকাশ ও মানসিক সহায়তার মতো ছোট ছোট যত্নের আচরণ ভালোবাসাকে পুষ্টি দেয়। সারা পৃথিবীতে আমি আশা করি প্রতিটি সম্পর্ক ভালোবাসা, সৌন্দর্য, একতা, নিরাপত্তা এবং আন্তরিক যত্নে পূর্ণ হোক। প্রত্যেকটি বন্ধন যেন মমতা ও শ্রদ্ধার ভিত্তিতে আরও দৃঢ় হয়।